সবাইকে জানাই শুভ সকাল।
মা গুড মর্নিং বলে দাও। গুড মর্নিং, গুড মর্নিং বলে দাও। দোল দোল করবো, দোল দোল, ঘুম থেকে উঠে দোল দোল, বেশ দোল দোল করে দিচ্ছি। দোল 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 দোল। নে এটা নে।
আজকের ভিডিওটা একটু বড় ভিডিও, তো চলো তোমরা দেখতে থাকো আজকের ভিডিওতে কি হতে চলেছে। তো ঘুম থেকে উঠেই তো মর্নিং প্রথমে হয়ে গেছে, ঘুম থেকে উঠেই সোনামা মর্নিং বলে দিয়েছে। তারপরে কিন্তু এক এক করে সব ওকে আদর করার পালা। মানে ঘুম থেকে উঠে এটা প্রতিদিনই হয়, প্রথমে মা, তারপরে ভাই, তারপরে বাবা, সবাই আসে এক এক করে ওর সাথে একটু খেলা করার জন্য। আমি ধরো বেরিয়ে যাই দশটার মধ্যে, তো তার আগেই মা কিন্তু সমস্ত ঘরের কাজ করে রেখে দেয়। তো তারপরে সোনামা ঘুম থেকে ওঠার পরে কিন্তু সারাদিন মা ভাই এরা কিন্তু সোনামার সাথেই সারাদিনটা কাটায়। তো ভাইও চলে এসেছে সোনামাকে আদর করার জন্য। আদর হয়ে যাওয়ার পরে সোনামাকে বলছি, মা ওঠো ঘুম থেকে। ও কিন্তু বলছে আর একটু শুই, এখন আমার ঘুম ভাঙেনি। মানে ও শুধু শেষের কথাটা বলবে, একটু শুই শুই তাই বলবে। তারপরে ওই যে ওই বাড়িটা দেখতে পাচ্ছ, ওই বাড়িটাতে কিন্তু ওর একটা দাদাই আছে। তো ঘুম থেকে উঠে কিন্তু দাদাইকে প্রতিদিন ঘুম থেকে উঠে দাদাই দাদাই করে ডাকে। তারপরে আমি বাইরে চলে এসেছিলাম। বাইরের ওয়েদারটা এত সুন্দর, মিষ্টি মিষ্টি একটা রোদ উঠেছিল। সকালের ওয়েদারটা তো খুব ভালোই লাগে। এখন অল্প অল্প শীতও পড়ে গেছে, সকালে শীত শীত আবহাওয়াটাও রয়েছে। আর সূর্য মামা দেখো ওই দিক থেকে কিন্তু উঁকি মারছে। তো সকালে রোদটা নিতে ভালোই লাগছিল,
মর্নিং, গুড মর্নিং। ও সন্তু মা।
তবে কিন্তু বেশিক্ষণ নেওয়া যাচ্ছিল না রোদটা, কারণ পাঁচ মিনিট দশ মিনিট পরেই কিন্তু গরম লাগছিল, কারণ এখনও তো অতটা শীত পড়েনি সেই জন্য।
না কর
কি চাই? হ্যাঁ, কি চাই? ফোনটা চাই? হাট, ফোন নেবে।
কর কান দেখি, আর একবার কান্না দেখি।
সোনামা মোবাইল দেখে হয়তো কারুর কাছে দেখেছিল ওরকমভাবে কান্নাটা, সেই জন্যে কিন্তু ওটাও নকল করছে। এত দুষ্টুমি করে ও। তারপরে দেখো আমরা টিফিন খেয়ে নিয়ে কিন্তু একটু ঘুরু করতে বেরিয়েছিলাম। ওর তো একটু ঘুরতে বেরোতেই হবে টিফিন খাওয়ার পরে।
টাকা কত রোদ, রোদের মধ্যেও ঘুরতে বেরিয়েছে খেপু মা আমার।
তখন প্রায় দশটা সাড়ে দশটা বা এগারোটা বাজছিল, এরকম হবে, কিন্তু ওকে বেরোতেই হবে। আর এত রোদ ছিল, এতটা গরম লাগছিল, তাও ও আমার সাথে বেরোলো। যেহেতু মা রান্না বান্নার দিকে ব্যস্ত ছিল, সেহেতু আমিই নিয়ে বেরিয়েছিলাম ওকে। মায়ের আজকেও ছিল পোলাও আর চিকেন কষার অর্ডার, আর ছিল ঘুগনির অর্ডার। তো সেহেতু মা রান্নার দিকে ব্যস্ত ছিল বলে আমি সোনামাকে নিয়ে বাইরে বেরিয়েছিলাম। আর এটা হচ্ছে আমাদের পাশেই বাড়ি, এইখানেও তিনটে থেকে চারটে দাদা আছে খেলা করার জন্য। প্রতিদিন ওরা এই দশটা বারোটার সময় স্কুল চলে যায়, দশটা সাড়ে দশটার মধ্যে। তার আগে একবার খেলা চাই, আবার বিকেলবেলাতে যখন স্কুল থেকে আসে, ঘুম থেকে ওঠে, তারপরে আর একবার খেলতে হবে। তো ওদের বাড়িতেই গেছিলাম। আর ওদের বাড়িতে একটা ছোট্ট খরগোশ আছে সাদা রঙের, খুব সুন্দর কিউট দেখতে। তো সেই খরগোশটাকে নিয়েই কিন্তু সোনামা খেলছিল। আর তোমাদেরকে আগেই আমি দেখিয়েছিলাম আমার আর একটা ছোট্ট পুচকু সোনামা আছে, এটা হচ্ছে সেই ছোট্ট পুচকু সোনামা। মায়ের রান্না কিন্তু প্রায় এদিকে কমপ্লিট হয়ে গেছে, এদিকে পোলাওটাও করা হয়ে গেছে, আর ওদিকে কিন্তু চিকেন কষাটা চলছে। তারপরে কিন্তু রান্না বান্না হয়ে গেলে আমরা কিন্তু চান টান করে নেব। চান করে নেওয়ার পরে খেয়ে নিয়ে আমরা একটু ঘুমও করে নেব। ঘুম থেকে উঠেই আমরা কিন্তু একটু ঘুরতে বেরোবো, কারণ ছুটি সেরকম পাই না। আর ছুটি পেলেও মনে হয় যে সোনা মায়ের সাথে একটু বিকেলবেলাতে ঘুরতে বেরোই। আমাদের বাড়ির এখানেই পাশে একটা মেলা বসেছে, ছোট্ট মেলা, গোষ্ঠ মেলা। তো যেহেতু গোষ্ঠ মেলা প্রায় আজকে তিন দিন হয়ে গেল, প্রথম দুদিন খুব ভিড় হয়, আর সেই দুদিন আমার ছুটি ছিল না বলে আমি যেতে পারিনি। তো আজকেই যাব ভেবেছি। তো ভাইকেও বলে রেখেছি যে বিকেলবেলাতে কোনো কাজ রাখিস না, তো বিকেলবেলাতে একটু ঘুরতে যাব। আর এদিকে দেখো মায়ের মাংস রান্নার তো কিন্তু ভালোই লাগছিল দেখতে। দেখো মাংসগুলোকেও বেশ ভালোই বড় বড় করে পিস করেছিল। যেহেতু অনেকে চায় একটু বড় বড় পিস করেই খেতে, সেহেতু যারা অর্ডার দিয়েছিল তারা বলেছিল মাংসের পিসটা যেন একটু বড় হয়, তো সেই হিসাবে মা রান্না করছিল। আর ওইদিকে পাশের কড়াইটাতে দেখো ঘুগনি রান্না হচ্ছে। ঘুগনিটা আমাদের জন্যও করছে, আর কিন্তু চিকেন পোলাওয়ের সাথে ঘুগনির অর্ডারও ছিল। তো চিকেন তো এদিকে প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর পোলাও তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে, তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। এদিকে ঘুগনির আলুটা কষানো হচ্ছে, প্রথমে তেলে ছেড়ে নিয়েছে। আর এদিকে মটরটা সেদ্ধ করে মা সকালেই রেখে দিয়েছিল যে যখন করব একসাথেই করে নেবো, সেই জন্য মটরটা সকালেই সেদ্ধ করে রেখে দিয়েছে। তারপরে দেখো এদিকে চিকেন পুরো কমপ্লিট। একটু কিন্তু ধনে পাতার সেন্ট যদি ওঠে খাবারের মধ্যে কিন্তু দারুণ লাগে খেতে। তোমরাও একদিন ধনে পাতা দিয়ে রান্না করে খেয়ে দেখো, যাদের ভালো লাগে তারা অবশ্যই বলবে। আমার তো প্রচণ্ড ভালো লাগে ধনে পাতা দিয়ে তরকারি। তারপর দেখো এদিকে ঘুগনিও প্রায় কমপ্লিট হয়ে যাচ্ছে, প্রায় শেষের দিকে। এরপরে ধনে পাতা দিয়ে দেবে একটু ঘুগনির মধ্যে, তাহলেই কিন্তু ঘুগনি পুরো কমপ্লিট হয়ে যাবে।
ঘুগনিটা আমরা দশটার সময় মুড়ি দিয়েই খেয়েছি। তো প্রথমে ঘুগনিটা করেছিল আর চিকেনটাও করে নিয়েছিল, আর একটু বিকেলের জন্য রেখে দেবে। সন্ধ্যাবেলাতে একটু পেঁয়াজ কুচি একটু লঙ্কা কুচি দিয়ে কিন্তু ঘুগনিটা খাবো। দোকানেও কিন্তু টেস্ট লাগে কিনে খেতে, যখন কিনে খায় মা তো বলে ঘরে করি তখন তো ভালো লাগে না, দোকানে কিনে খেতে খুব ভালো লাগে। তো সেহেতু মাকে বলেছিলাম যে যেন ঘুগনিটা একটু সন্ধ্যেবেলা খাবো, পেঁয়াজ লঙ্কা কুচি দিয়ে আমাদের জন্য রেখে দেবে, সেহেতু মা কিন্তু রেখে দিয়েছিল। দেখো তারপরে কিন্তু আমি চলে গেছিলাম সোনামাকে স্নান করানোর জন্য, কারণ একটু সে গরম গরম ছিল, আবার ঠান্ডাও হাওয়া দিচ্ছিল, সেই জন্য একটু গরম জল করে নিয়ে গরম জলে কিন্তু সোনামাকে চান করিয়ে নিয়েছিলাম। চান টান করিয়ে নেওয়ার পরে কিন্তু সোনামাকে টিক্কা দিয়ে দিয়েছিলাম, পায়ের তলাতেও দিয়েছিলাম, ওইটাই কিন্তু বারবার করে বারবার করে মোছার চেষ্টা করছিল। মাও দেয়, আমি একটু বড় করে দিয়েছিলাম বলে কিন্তু ওইটাকে নিয়েই ব্যস্ত ছিল। তারপরে আমাদের খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আমরা কিন্তু ঘুম থেকে উঠে আবার রেডি হয়ে পড়েছিলাম মেলা যাব বলে। তোমাদেরকে আগেই বললাম আমাদের এখানে একটা ছোট্ট মেলা বসেছে, সেখানেই যাব। তো যেহেতু বাইরে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে আর একটু হাওয়াও দিচ্ছিল, গাড়ি চালালে তো একটু হাওয়া লাগবে সোনার কানে, সেই জন্য সোনাকে টুপি পরিয়ে দিয়েছিলাম। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমি কিন্তু মেলাতে পৌঁছে গেছি। মেলাতে যেই পৌঁছেছি সোনা তো প্রথমে মেলাতে ঢুকেই যে খেলনাগুলোকে দেখেছে ওগুলো নেবে, তারপরে যে দোলনাগুলো রয়েছে ওগুলোতে চাপবে, মিকি মাউসে চাপবে, ও সব কিছুই করবে। তারপরে যেইখানে চেপেছিল ওটা কিন্তু আমাদের পাশেই যে পিসি আছে ওই পিসিদেরই সব কিছু খেলনা নৌকা সব কিছুই বসিয়েছিল। তো সোনামা ওখানেই চেপেছিল আর চেপে একা একা ভয় পাচ্ছিল, সেই জন্য ভয়েও আমার কাছে হাত কিছুতেই ছাড়ছে না। আমি বলছি যে তুমি একা একা করো, একা একা দোলো, আমি কিন্তু সরে যাচ্ছি। ও কিন্তু সেই কিছুতেই আমি সরে গেলে উঠে যাচ্ছে, এবার ওইখানে চেপেও থাকবে আবার আমাকে ধরেও রাখবে। সেই জন্য আমি বললাম যে ঠিক আছে চলো তুমিও ঘোরো আমিও ঘুরছি। সেই করতে করতে কিন্তু আমিও ওর সাথে ঘুরছি আর ও কিন্তু দোলনাতে দুলেই যাচ্ছে আর কিন্তু মজা নিয়েই যাচ্ছে। অনেকক্ষণ ধরে দোলার পরে আমি বললাম যে চলো নামো, আমার তো মাথা ঘুরে যাচ্ছে। ও ওখানে বসে আছে আর আমি নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাঁটছি, আমার মনে হচ্ছে যে মাথা ঘুরছে। তারপরে ওকে কিন্তু অনেকক্ষণ বোঝানোর পরে ও কিন্তু আমাকে বললো ঠিক আছে তুমি একটু দূরে দাঁড়াও। আমি বললাম একটু দূরে দাঁড়াচ্ছি, তুমি থাকো, আমি তোমাকে ধরে নেবো পড়ে গেলেই। তো ও বুঝছিলো, মানে ওকে যদি কিছু বোঝাই তাহলে কিন্তু ও সেটা বুঝতে পারে। আমি একটু দূরে দূর সাইডে দাঁড়ালাম, তারপর ও কিন্তু একা একাই অনেকটা ঘুরছিল। আর এই গাড়িগুলোতে চাপতেও খুব ভালোবাসে। এই পাশেই পিসির বাড়ি, ওই পিসির বাড়িতে গেলেও কিন্তু ওই দাদাদের, সকালে যেই দাদাদের বাড়ি গেছিলো ওখানে যেখানে খরগোশ দেখতে পেলো সেখানে কিন্তু এই গাড়িগুলোও থাকে, তো ওখানে গিয়েও এই গাড়িগুলোতে চেপে বসে থাকবে।
গাড়িতে চাপা হয়ে যাওয়ার পরে কিন্তু মিকি মাউসে চাপার জন্য খুব ঝোঁক করছিল। তো যেহেতু মিকি মাউসে অনেকটা স্লিপার আছে, তো সেহেতু মিকি মাউসে আর চাপাইনি, এই যে পাশে এটা ছিল এইটার মধ্যে চাপিয়েছিলাম। যেহেতু কেউ ছিল না, অনেক সবাই থাকলে কিন্তু লাফালে পড়ে যায়, যেহেতু কেউ ছিল না সেহেতু ভাইটাকে বললাম যে তুই একটু সাইডে দাঁড়া, বুনুর যেন পড়ে না যায় বুনু, আর বুনুকে একটু খেলতে দে। যেহেতু ও কিন্তু অনেকটা দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু লাফাচ্ছিলো, আর বুনু কিন্তু বুনুকে কোলে নেওয়ার চেষ্টা করছিল, কিন্তু ও কিন্তু ওঠেনি, ভয় পাচ্ছিল, ভাবছিল যদি আমি পড়ে যাই, সেই জন্য কিন্তু আস্তে আস্তেই দোলাচ্ছিল। তারপরে আস্তে আস্তে যখন ওর একটুখানি সাহস এলো যে না আমি পড়বো না এখান থেকে, সেই কিন্তু ও আস্তে আস্তে এবারে দাদার সাথে দুলতে লাগলো। তো আজকের ভিডিওটা একটু বড়ই ভিডিও, যদি সারাদিন যাদের সাথে খেলে মেলাতে গিয়েও তাদেরকে পেয়ে গেছে, এখানে গিয়ে চেনা মানুষ দেখেছে, ওর তো বেশ মজাই লাগছে যে আমি এখানে এসেছি এত দূরে ঘুরতে, এখানেও আমি চেনা মানুষ দেখতে পেলাম, তাহলে আমি এখানে নিরাপত্তাতেই খেলতে পারবো। তো সেহেতু ও এখানে ভালো করেই বসে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ ধরে খেললো। আর ওই দেখো সাইডে মিকি মাউসটা দেখা যাচ্ছে, ও কিন্তু ওইখানে চাপার জন্য খুব ঝোঁক করছিল। আমি বললাম যে না মা ওখানে চেপো না, কারণ ওখানে তো চাপালেও পড়ে যাবে, পড়ে যাওয়ার থেকে ওর ভয় পেয়ে যাবে বেশি, নিচে পড়লে তো সেরকম কিছু হবে না, কিন্তু যেহেতু ভয় পেয়ে যাবে। প্রায় অনেক দিন পর পরই তো ছুটি পাই, সেই জন্য মনে হয় যেন সারাদিন সোনার সাথেই কাটাই। তো সেই জন্য সোনার সাথেই সারাদিন বেশিরভাগ সময়টাই কাটাই, যেটুকুনি নিজেকে দেওয়ার সেটুকুনি দিই, বাকি সময়টা ওকে দেওয়ারই চেষ্টা করি। আর যেহেতু সারা মাসে মনে হয় তিন থেকে চার দিন সোনামা আমাকে কাছে পায়, তো সেহেতু আমি চেষ্টা করি বিকেল দিকেও ওকে একটু ঘুরতে নিয়ে যাওয়ার, তাহলে ওরও একটু ভালো লাগবে, বাইরে একটু বেরোতেও পারবে আর খেলতেও পারবে। কারণ বাইরে তো বেরোনো হয় না, আর আমি গাড়িতে যেহেতু বসিয়ে রাখি সেহেতু চুপ করে বসে থাকে, আর মা কিন্তু গাড়িতে বসিয়ে সেরকমভাবে রাখতে পারে না, খুব ছটপট করে, তো মনে হয় যেন পড়ে যাবে পড়ে যাবে, সেই জন্য মা কিন্তু গাড়িতে ওকে কোথাও নিয়ে যায় না। আজকে সারাদিন কী কী করলাম সেই জন্য তোমাদের সাথেও শেয়ার করলাম। আমাদের মেলা ঘোরা প্রায় কমপ্লিট হয়ে গেছে। মেলা ঘোরা মানে ওরই খেলার জন্যই এসেছিলাম। তারপরে আমরা বাড়ি চলে এসেছিলাম। বাড়িতে এসে কিন্তু আমাদের একটু রেস্ট করে খেয়ে দিয়ে আবার কিন্তু শোয়ার প্রস্তুতি। মানে সারাদিন কী কী করলাম না করলাম সব কিন্তুই তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা মন দিয়ে দেখেছো তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আমি আর সোনামা কিন্তু শুয়ে পড়েছি। সবাই ভালো থেকো, টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।